তো গাইস, আজকের একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু কালকে আমি যাচ্ছি কালিম্পং, তো আজকে গাড়িটা আমি সার্ভিস করাইতে নিয়ে আসলাম এই আমার দাদার মানে বাড়ির পাশে দাদার দোকানে। তো সব সার্ভিসে যা যা মালপত্র লাগবে সব ওই খোকন কাকার দোকানে অর্ডার দেওয়া হয়েছে, সব চলে আসছে। এখন খালি দাদা সার্ভিস করাই দিবে, যে আসতেছে। তো গাইস, তোমাদের সবাইকে আমি দেখাচ্ছি কি কি চেঞ্জ করতে লাগে চল্লিশ হাজার কিলোমিটারের সার্ভিসে। যেহেতু আমার গাড়ির এটা একচল্লিশ হাজার চলে গেছে, কিন্তু একটু পার হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না। তো চল্লিশ হাজার সার্ভিসে কি কি লাগে Bolero Neo N ten optional মডেলে, তো তোমাদের সবাইকে আমি দেখাচ্ছি, তোমরা আমার সাথে থাকো। তো গাইস, সবার প্রথমে দেখতে পাচ্ছ ওই যে ইঞ্জিন অয়েল ডাউন দিতেছে, আর এদিকে মোবিল ফিল্টারটা খুলতেছে। তো গাইস, এটা হলো আমাদের মোবিল ফিল্টার, এটা খুলে নিল। আর এদিকে ইঞ্জিন অয়েল ডাউন হচ্ছে নিচে, দেখাইলাম তোমাদের। আর মোবিল ফিল্টারটা এই যে এখানে থাকে, ওই যে দেখতে পাচ্ছ ওইখানে।
লেগে যেত কি?
গাইস, দ্বিতীয়ত এয়ার ফিল্টার খুললো, এয়ার ফিল্টার চেঞ্জ হবে এখন। হুম, অবস্থা শেষ।
হুম।
গাইস, দেখতে পাচ্ছ এটার অবস্থা। আর এইখানেও ধুলা দিয়ে একদম শেষ হয়ে আছে সব। এই যে পরিষ্কার করলো, তাও তাও অল্প হয়ে আছে, এগুলো পরিষ্কার হবে এখনই।
আয় গের হয়ে গেছে, আমার হয়ে গেছে, আয়
গাইস, নতুন এয়ার ফিল্টারটা লাগাই দিল। আর এখানে দেখতে পাচ্ছ এটা হয়তো মোবিল ফিল্টার, আর না এইটা হয়তো মোবিল ফিল্টার, এটা হয়তো ডিজেল ফিল্টার, আর এদিকে মোবিল।
আয় গের।
আর একটা জিনিস চেঞ্জ হবে, কুলেন্টও চেঞ্জ হবে। কুলেন্ট সব ফালাই দেবো। কুলেন্ট আছে মানে মাপ মতনই আছে, কিন্তু এটা অনেক দিন হয়ে গেল, তার জন্য কুলেন্ট সব ফালাই দিয়ে নতুন কুলেন্ট। গাইস, ফাইনালি ইউরিয়াও চলে আসলো, দেখতে পাচ্ছ মাহিন্দ্রার যেটা অরিজিনাল ছয় লিটার ইউরিয়া, মাহিন্দ্রার অরিজিনাল যেটা ছয় লিটার মোবিল, মোবিল হয়তো সাত লিটার ঢালা হয়, ছয় লিটার আনছে। পরে যদি একটু শর্ট পড়ে তাহলে পরে ছোট একটা কিছু ঢেলে দিব, সেম মালি মানে সেম মোবিল, পরে এক লিটার ঢেলে দিব। আর এখন মোবিল ফিল্টারটা লাগাই মানে লাগাচ্ছে। তো গাইস, কতগুলা পার্টস চেঞ্জ হচ্ছে আমি বলে দিচ্ছি। Air filter, Mobil filter, Mobil, diesel filter, urea, আর আরেকটা হবে যেটা কুলেন্টটা সব বাই করা হবে, মানে ড্রেন করা হবে, তারপর নতুন কুলেন্ট ভরা হবে। লাল কালারেরই।
লাল গুলো।
হুম,
কোম্পানি সবাই তাই।
হুম, আর এই যে কুলেন্ট দেখতে পাচ্ছ, চার লিটার জলের বোতল আনছি, দুইটা আগে ঢালা হয়েছে আর এখন একটা ঢালতেছে, একটা সিল পইরা আছে। আর কুলেন্ট হইলো দুইটা, এই যে একটা আর ওই যে একটা, ওইটা মানে দুইটা একসাথে ঢালতে বলতেছে, জল আর কুলেন্ট একসাথে, তাহলে জিনিসটা কুলেন্টের সাথে মিক্স হবে। আর শুধু কুলেন্ট ঢালা যায়, কিন্তু কুলেন্ট ঢাললে অনেক ঢালতে হবে, তো তার জন্য জল আর আমরা কুলেন্ট মিক্স করে ঢালতেছি। আর এটা কেনা জল। আর কুলেন্ট হইলো একটার মধ্যে থাকে যে কইটুক, দাঁড়াও দেখাচ্ছি, এক লিটার, মানে কুলেন্ট দুই লিটার যাচ্ছে আর জল যাচ্ছে চার লিটার। চার লিটার না, তিন লিটার আপাতত ধরো চলে গেছে জল, আর একটা জল আছে, আর কুলেন্ট তো একটা চলে গেছে, মানে তিন চার সাড়ে চার লিটারের মতন ঢালা হইলো টোটাল, মানে দুইটা মিলায়া। এখন আরো ঢালবো, এই যে দেখতে পাচ্ছ। তো গাইস সার্ভিস টার্ভিস করার পর বাড়ি আইসা গাড়ি পুরা ওয়াশ টোয়াশ করে গাড়ি এই যে রাখি দিছি। আর তোমাদের তো সব তখন বললামই কী কী চেঞ্জ হইলো না হইলো। তো কালকে দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। তো চলো, গুড নাইট।